ইসরায়েলিতে কিছু টাকা বাংলাদেশে আসছে এবং এই টাকাটা আসছে কিছুই বুঝি না, ভালো মন্দ বুঝবা না, যে কোনো কিছুর বিনিময়ে তাবলীগের জামাতটাকে ভেঙে দিতে হবে, এই জন্যই তোমাদের এত টাকা
নয়া দিগন্ত তোমাদের সমস্ত পরিকল্পনা ফাঁস করে দিয়েছে। তোমরা মোসাদের অর্থায়নে, তোমরা রয়ের ষড়যন্ত্রের অংশ হিসাবে তোমরা এটা করেছো।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুয়াজ বিন নূররা যে আগের থেকে ইসরায়েল থেকে টাকা নিত এটা আগে সতর্ক করেছিল দর্শক সাবেক ধর্মমন্ত্রী আব্দুল্লাহ সাহেব। দর্শক, আজ সেটা বাস্তবে প্রমাণিত হলো। দর্শক, এই বিষয় নিয়ে প্রমাণ সহকারে আমি আপনাদেরকে ভিডিও দেখাবো। সাথে সাথে দর্শক, সাবেক ধর্মমন্ত্রী কি বলে গিয়েছিল সেটিও আপনারা দেখতে পাবেন। তাই দর্শক ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি সাবেক ধর্মমন্ত্রী কি বলেছিল।
দেওয়ার জন্য মুসলমানদের বিভ্রান্তিকর কথাবার্তা বইলা তাদের মধ্যে লাগাই দিছে। সারা দেশের পৃথিবীতে মুসলমান সে মুসলমান গোলমাল, বাংলাদেশে রাজনৈতিকভাবে গোলমাল লাগাইতে পারে নাই। শেখ হাসিনা কঠিন ভাবে শক্তভাবে হাল ধরছে। কি হলো? তারা কিন্তু বাংলাদেশের মুসলমানদের সবচাইতে দিনই প্রতিষ্ঠান তাবলীগের মেহনতের কাজ, তাবলীগের জামাতের কাজ, সবচাইতে বড় সংগঠন, অরাজনৈতিক, এবং সব লোকেই এদের কথা শোনে। তারা কিন্তু ইসরায়েলি থেকে টাকা দিয়া কিছু লোকে এইখানে ভাগাইছে যে দলটাকে ভাঙাইতে হবে। এখন এই তো কিছু লোক খুব ক্ষিপ্ত হয়, মিটিং সিটিং এ বসলে কি মামা কথা কি সত্য না মিথ্যা? আপনি তো সাক্ষী দেবেন না, কিন্তু আপনি উপস্থিত ছিলেন ওই মিটিং এ বসে বসে কিছু লোক, এক পক্ষের লোক, আমি নাম কব না, তারা ভীষণ ক্ষিপ্ত, মানে কোনো মতেই মানাইতে পারে না, রাজি হয় না। আমি বলি, মিয়া কথাটা আস্তে আস্তে কন, সবকিছু আমি কিন্তু জানি, আমার কাছে রেকর্ড আছে। কি ইসরায়েলিতে কিছু টাকা এই বাংলাদেশে আসছে এবং এই টাকাটা আসছে কিছুই বুঝি না, ভালো মন্দ বুঝবা না, যে কোনো কিছুর বিনিময়ে তাবলীগের জামাতটাকে ভেঙে দিতে হবে, এই জন্যই তোমাদের এত টাকা। তাই যারা ভাঙ্গার চেষ্টা করতেছো, কে কত টাকা পাইছো হিসেব চাই। এই কঠিন বক্তব্য ওই সমস্ত মন্ত্রীদের মিটিং এর মধ্যে আমিই দিছিলাম, মাওলানা মাহফুজুল হক সাক্ষী, আরো অনেক বড় বড় আলেম ওলামারা সাক্ষী আছে। আমার কথা চাপিয়ে বলেন, এইরকম থ্রেট মেরেট করে আল্লাহর রহমতে আসি। তো এইভাবে কিন্তু আমি
দর্শক, সাবেক ধর্মমন্ত্রী আগে জানতে পেরেছিলেন যে ইসরায়েল থেকে টাকা আসতেছে এই তাবলিগ গ্রুপকে দুই ভাগে বিভক্ত করার জন্য। দর্শক, এই তাবলিগ গ্রুপের যারা বিভক্ত করেছে তাদেরকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখেছি প্রমাণ সহকারে এই সাদ গ্রুপরা যে ইসরায়েল থেকে টাকা নিয়েছে তার একটি গুরুত্বপূর্ণ ভিডিও।
ডিসেম্বর 2024-এর নয়া দিগন্ত তোমাদের সমস্ত পরিকল্পনা ফাঁস করে দিয়েছে। তোমরা মোসাদের অর্থায়নে, তোমরা রয়ের ষড়যন্ত্রের অংশ হিসাবে তোমরা এটা করেছো, শুধুই বাংলাদেশকে অশান্ত করার জন্য, বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য। তোমরাই, তোমাদের মুখোশ উন্মোচিত হয়ে গেছে, তোমরাই ধ্বংস হবা ইনশাআল্লাহ। ওলামা উম্মতেরও কোনো অসুবিধা হবে না, তাবলীগেরও কোনো অসুবিধা হবে না।
ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আমি ফটো করে নিয়ে আসছি, কিন্তু ফটো করলে যদি বিশ্বাস না করেন এর লেগে মূল পত্রিকা নিয়ে আসছি। এবার আমার দোষ দিবা না পত্রিকাওয়ালার দোষ দিবা? আর বুঝে নাই কথা কি ভাই? আমার দোষ দিবা না পত্রিকাওয়ালার দোষ দিবা? শিরোনাম দেখো, প্রতিবেশী দেশে বসে ইজতেমা নাশকতার পরিকল্পনা। যদি এরপরেও আমাদের প্রশাসন, এরপরেও যদি আমাদের সরকারের বোধোদয় না হয়, আর কবে হবে বোধোদয়? আর কবে বোধোদয় হবে? পরিকল্পিতভাবে ঘুমন্ত মানুষের উপরে, ইমানওয়ালা মানুষের উপরে, দাড়িওয়ালা মানুষের উপরে, নামাজওয়ালা মানুষের উপরে, ঘুমন্ত মানুষের উপরে হামলা কইরা হত্যা করে ফেলা, এটা ইমান নয়, এটা ইসলাম নয়, এটা তাবলীগ নয়। আল্লাহর কসম, এটা ইহুদিয়ত, এটা নাসরানিয়ত, এটা হিন্দুনিয়ত। এজন্য তোমাদের মুখোশ উন্মোচিত হয়ে গেছে। এদেশের যারা বুঝো নাই, ও আমার এতাতি বন্ধুরা, যারা সহজ সরল মুসলমানগুলো, যারা তোমরা বুঝো নাই, সহজ সরল স্কুল পড়ুয়া ছাত্রগুলো, কলেজ পড়ুয়া ছাত্রগুলো, সহজ সরল চাকরিজীবী মানুষগুলো, যারা তোমরা বুঝো নাই, এখনো যদি তোমরা না বুঝো, তোমরা আর কবে বুঝবা? যারা মুসলমানকে হত্যা করে, অমান কাতালা মুমিনান মুতাআম্মিদা, ইচ্ছাকৃত কোনো মুসলমানকে হত্যা করে সে কাফের, কাফের, কাফের। ইচ্ছাকৃত কোনো মুসলমানকে হত্যা করলে কাফের। ইচ্ছাকৃত কোনো মুসলমানকে হত্যা করলে কি? ওমান কাতালা মুমিনান মুতাআম্মিদা ফাজাযাহু জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। রব্বুল আলামিন বলেন, ইচ্ছাকৃত কোনো মুসলমানকে হত্যা করলে যে চিরস্থায়ী জাহান্নামী। কতল তো গুনাহে কবিরা, কতল তো গুনাহে কবিরা, গুনাহে কবিরার সাজা চিরস্থায়ী জাহান্নাম হয় না। এদের জন্য চিরস্থায়ী জাহান্নাম বলল কেন? মুসলমানকে হত্যা করলে চিরস্থায়ী জাহান্নাম বলল কেন? এজন্যই বলেছে, মুসলমানকে হত্যা করা কোন মুসলমান পারে না, মুমিনকে হত্যা করা কোন মুমিন পারে না, ওলামায়ে উম্মতকে হত্যা করা কোন মুমিন পারে না। নিশ্চিত যাদের কলিজা থেকে ঈমান বের হয়ে গেছে তারাই মুসলমানকে হত্যা করতে পারে। এজন্যই কাফের, কাফের, কাফের। মুসলমানকে হত্যা করা কুফরি। সিবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালু কুফরুন। মুসলমানকে গালি দেওয়া ফাসিক, আর মুসলমানকে হত্যা করা কুফরি, কুফরি, কুফরি। আজকে পত্রিকায় স্পষ্ট করেছে তোমরা কবে কে মোসাদ, কবে কে ইসরায়েলে গিয়েছ, সব এখানে লিখে দিয়েছে। এতদিন আমরা বলেছি তোমাদের কাছে ভাল লাগে নাই, বলতে এরা বাড়তি কথা বলে। এখন পত্রিকাওয়ালাকে জিগাও কে বাড়তি কথা বলছে।
এরা সম্পূর্ণভাবে মুসাদ এদেরকে তৈরি করেছে, র এদেরকে তৈরি করেছে। মোসাদ আর রর যোগ সাজসে এদেশ থেকে ইসলামকে ধ্বংসের জন্য, এদেশ থেকে মাদ্রাসাগুলোকে ধ্বংসের জন্য, উলামায়ে উম্মত থেকে জাতিকে বিচ্ছিন্ন করার জন্য, তোমাদেরকেও ধ্বংস করার জন্য। কারণ তোমরা যদি উলামায়ে উম্মত থেকে বিচ্ছিন্ন হও, তোমরাও ধ্বংস হবা। ওরা ভেবেছে তোমাদেরকে যদি উলামায়ে উম্মত থেকে বিচ্ছিন্ন করতে পারে, উলামায়ে উম্মত বিচ্ছিন্ন হবে, ধ্বংস হবে। লেকিন তোমাদের জানা নাই, উলামায়ে উম্মতকে ধ্বংস করা যাবে না। এদের জিম্মাদার স্বয়ং রব। চারজন নয়, যদি 40 লাখ হত্যা করো, এদেশের মাদ্রাসাগুলো ক্ষতি হবে না। হত্যা করতেই পারো, হইতে পারে আজকে নতুন করে আমাদের নামও তুলে দিতে পারো। হত্যাযজ্ঞের সাথে মোসাদ যেভাবে সারা পৃথিবী থেকে মুসলমানদেরকে হত্যা করেছে, সারা পৃথিবীর মুসলমান কর্ণধারগুলোকে হত্যার ষড়যন্ত্র মোসাদ যেভাবে করে, পাকিস্তানে গুপ্ত হত্যা কারা করে, ইরানে গুপ্ত হত্যা কারা করে, পাকিস্তান আফগানিস্তানে গুপ্ত হত্যা কারা করে, ভারতে গুপ্ত হত্যা কারা করে, পুরা পৃথিবীতে গুপ্ত হত্যা কারা করে, যারা করে এরাই তারা। এরাই কি? কেন কেন গত বর্ষ হত্যা করা হলো? গতকালকের রাতের আগের রাতে কেন হত্যা করা হলো? আমান কাতালা মুমিনান মুতাআম্মিদা, কোন মুমিনকে যে ইচ্ছাকৃতভাবে হত্যা করলো, কান্নাহু কাতালান নাস জামিআ, সে যেন পুরো জাতিকে হত্যা করলো। হত্যা দিয়ে তাবলীগ করবা? তোমরা তো আজীবন বলছিলা আল্লাহ খাওয়া, আল্লাহ পালে, যা কিছু দেখি সব মাখলুক, যা দেখি না খালেক, যা কিছু হয় খালেক থেকে হয়, যা কিছু হয় খালেক থেকে হয়, মাখলুক কিছুই করিতে পারে না আল্লাহ ছাড়া। আল্লাহ সব পারেন মাখলুক ছাড়া। এই খালেক আর মাখলুকের মধ্যে সাদ সাহেব ঢুকলো কিভাবে? কি ভাই, সাদ সাহেব ঢুকলো কিভাবে? এজন্য কামিয়াবি স্বপ্ন দেখবা। গতকালকে আগের রাত কত তারিখ ছিল? মার্চের কত তারিখ দিবা গত রাত? হ্যাঁ, 17 তারিখ দিবা গত রাতে মারছে। টঙ্গীর মারা কত তারিখ হয়েছে? 18 তারিখ। এই 18 তারিখে বাংলাদেশ থেকে তোমাদের কবর রচিত হয়ে গেছে। বলেন, বাংলাদেশ থেকে তোমাদের কবর রচিত হয়ে গেছে 18 তারিখে। উচিত ছিল না তোমাদের বিরুদ্ধে আমরা এভাবে কথা বলা উচিত ছিল না। দুশ্মন শুধু এজন্যই তোমাদেরকে আমাদের থেকে দূরে সরিয়েছে, আমাদের কণ্ঠগুলোকে তোমাদের বিরুদ্ধে লাগাবার জন্য দুশ্মন ব্যবহার করেছে। ওরা জানতো, ওরা যদি তোমাদেরকে আমাদের বিরুদ্ধে না লাগায়, ওরা এ পর্যন্ত উপমহাদেশে যত দল উপদল তৈরি করেছে, যত দল উপদল তৈরি করেছে, উলামায়ে উম্মত তাদেরকে চিহ্নিত করেছে, চিহ্নিত করে করে উলামায়ে উম্মত তাদের থেকে উম্মতকে বাঁচিয়েছে। শেষ পর্যন্ত ষড়যন্ত্রের ফসল হিসাবে আমাদের এই ভাই, আমাদের এই দুলাভাই, আমাদের এই ভগ্নিপতি, আমাদের এই চাচাতো ভাই, আমাদের এই মামাতো ভাই, আমার এই মসজিদের সভাপতি, আমার এই মসজিদের সেক্রেটারি আমাদের থেকে তোমাদেরকে বাছাই করেছে আমাদেরকে ধ্বংসের জন্য। কিন্তু না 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 না, আমাদের জিম্মাদার আমাদের রব।
আমাদের জিম্মাদার কে বলেন? অতএব তোমরাই ধ্বংস হবা, তোমরাই কি হবা? এজন্য এখনো সুযোগ আছে। আমাদের সহজ সরল মুসলমান ভাইদেরকে বলছি, তুবু ইলাল্লাহ জামিয়া, ফিরে আসো। বলো ফিরে আসো, আবার বলেন ফিরে আসো। তোমরা ফিরে আসলে আমাদের মসজিদের দুয়ার এখনো তোমাদের জন্য খোলা। কি ভাই, খোলা না খোলা না বলেন? তোমরা যদি ফিরে আসো, আমাদের মসজিদের দুয়ার তোমাদের জন্য এখনো কি? আর তোমরা যদি হত্যার ষড়যন্ত্রে মেতে উঠো, তো তোমাদের দুয়ার চিরতরে এই দেশের মসজিদগুলো বন্ধ।
দর্শক, এটা আমাদের কোনো কথা নাই, এটা হচ্ছে নয়া দিগন্তর একটি প্রতিবেদন। দর্শক, এই সাদ গ্রুপকে দ্রুত বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক। কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।